তো এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়াল।
অসত্যের কাছে কবু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর। প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলার মহান স্থপতি, বাঙালি জাতির কাঙ্ক্ষিত স্বপ্নপুরুষ, বাংলার রাখাল রাজা, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও যৌবনের উত্তাপ দিয়ে গড়া ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ গোপালগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে রক্তিম মুজিবীয় শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন 5ই আগস্টের পর থেকে আজ অবধি আমরা এই জাতি কতটুকু শান্তিতে আছি, নিরাপদে আছি, এটা আপনারা জানেন। প্রিয় দেশবাসী, আজকে যে পরিমাণ মবের শিকার হচ্ছে আমার দেশের মানুষ, আজ যে পরিমাণ হত্যা করা হচ্ছে এই দেশের মানুষকে, নিরীহ মানুষদেরকে, যে পরিমাণ আমার মা বোনদেরকে ধর্ষণ করা হচ্ছে, 5 তারিখের পর থেকে আজ অবধি পর্যন্ত মানুষ শান্তিতে নেই, নিরাপদে নেই, ছিনতাই, রাহাজানি। আজকে দেশটাকে কোন জায়গায় নিয়ে গিয়েছে এই এনসিপি লিডার ডক্টর ইউনূস। আসলে আপনারা সকলেই জানেন যে একজন সুদখোর ব্যক্তিকে দিয়ে একটা দেশ চালাইলে ঠিক এরকমই পরিস্থিতি তৈরি হয়। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমি উদার আহ্বান জানাবো, এই দেশের শান্তির জন্য, এই দেশের মানুষের নিরাপদের থাকার জন্য, এই দেশের মা বোন যাতে নির্ভয়ে বাসা থেকে বেরোতে পারে, সেজন্য আমরা আসলে রাজনীতি করি এই দেশের মানুষের জন্য। মানুষ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য। অথচ আপনারা জানেন এই জঙ্গি সন্ত্রাসীরা 5 তারিখের পর থেকে, আপনারা জানেন, আপনাদের উপর বিচার ছেড়ে দিলাম। প্রিয় দেশবাসী, এদেরকে প্রতিহত করেন, তা না হলে এই দেশটা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি আপনাদেরকে উদার আহ্বান জানাবো, এদেরকে প্রতিহত করেন।
আপনাদের এই পরবর্তী কর্মসূচি কি?
এর পরবর্তী কর্মসূচি আপনারা দেখেছেন আজকে গোপালগঞ্জে কি ঘটনা ঘটেছে, আপনারা সকলেই অবগত আছেন। বিশেষ করে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা পুরো অবগত আছেন। একটা মানে সুন্দর শান্তির শহর এই গোপালগঞ্জ, সকলেই জানেন। এখানে অতীতে বিএনপি, জামাত তারা তো ছিল। অতীতে বিএনপি, জামাত, আমরা যখন আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল, আপনারা কেউ বলতে পারবেন না যে একটা বিএনপির উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার করা হয়েছে। বরঞ্চ এই গোপালগঞ্জের মাটি ছিল জামাত বিএনপির এইদিকে আশ্রয় নেওয়ার জায়গা, এবং যারা আশ্রয় নিত তাদেরকে আমরা কিছুই বলতাম না, আরো নিরাপত্তা দিতাম। কিন্তু আপনারা দেখবেন রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, কিন্তু এই যে প্রতিহিংসা আর এই এনসিপি, আপনারা দেখেছেন আজকে আমাদের যে পৌর পার্কে এনসিপি প্রোগ্রাম করার জন্য ছোট বাচ্চাদেরকে গুলি করে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে কত লোক গুলিবিদ্ধ হয়েছে আপনারা সকলেই জানেন। আজকে কিভাবে প্রশাসন কি নেক্কারজনক ঘটনা এই গোপালগঞ্জের শান্তি শহরে ঘটিয়েছে, এটা আপনারা খুব সুন্দর করেই জানেন। আপনারা জানেন বরিশাল থেকে আসার জন্য এই কুটালিপাড়ার দিয়ে যে রাস্তাটা আছে এটা হচ্ছে সবচেয়ে মানে শর্ট রাস্তা, এবং এটা দিয়ে সবাই বরিশাল গোপালগঞ্জের মেইন রাস্তা এটাই। কিন্তু তারা আমাদেরকে বিভ্রান্ত করে একসময় বলেছে টুঙ্গিপাড়া দিয়ে আসবে, একসময় বলেছে খুলনা থেকে মোল্লাহাট হয়ে আসবে, একসময় বলেছে কুটালিপাড়া দিয়ে ঢুকবে, একসময় বলেছে যে আপনারা জানেন ওইখানে আমাদের কিছু হিন্দু সম্প্রদায়ের ভাইরা বসবাস করে, তারা শান্তিপ্রিয় মানুষ, তারা নিরীহ মানুষ, সেই এলাকাকে বেছে নিয়ে কাপুরুষ যে এনসিপি এটার পরিচয় দিয়েছে, আপনারা জানেন। আপনারা, আমি আজকে বলতে চাই যে গোপালগঞ্জের মাটিতে এনসিপি প্রোগ্রাম করতেছে, আমাদের গোপালগঞ্জের যে ইউনিয়নগুলো আছে, এই ইউনিয়নের যে একটা ওয়ার্ড আছে, এই ওয়ার্ড যে ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা এর থেকে অনেক বড় প্রোগ্রাম করে। আর যদি আমার সেই ইউনিয়নের ওয়ার্ড ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারির থেকে এর থেকে বড় প্রোগ্রাম না করতে পারে বা অতীতে করে না, এরকম যদি হয়, তাহলে আমি রাজনীতি ছেড়ে দেবো। এই প্রোগ্রাম করার জন্য মানুষের উপর গুলি চালিয়েছে, এই গোপালগঞ্জকে অশান্ত করেছে। আর এই প্রশাসন এত বড় দালাল, আজকে আপনারা যা করছেন এর বিচার একদিন হবে হ্যাঁ, এই মাটিতে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু জন্মগ্রহণ করেছে।
ইনশাআল্লাহ।
এই মাটিতে আপনারা জানেন একজন আল্লাহর ওলি শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেছে। এই মাটির কৃতীয় সন্তান জননেত্রী শেখ হাসিনা, এই মাটির সন্তান জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম। আর এই মাটিতে সবসময় প্রতিবাদী সন্তান গড়ে উঠেছে। অতীতে এই মাটি হলো রাজনৈতিক উর্বর মাটি। আপনারা যত আমাদের উপরে জুলুম, অন্যায়, অত্যাচার করবেন, আমরা তত সীসা ঢালা প্রাচীরের মতো শক্তিশালী হব। আপনারা যে 11 মাসে জুলুম নির্যাতন করেছেন, মহান আল্লাহ তাআলা আপনাদের উপর যেদিন নারাজ হবে, নারাজ হয়তো অনেক নারাজ হয়েছে, এবং আপনাদের খুব সন্নিকটে আপনাদের পতন, এই পতনের মাধ্যমে খুব শীঘ্রই আমরা দেখব আপনারা পতন হয়েছেন। এবং আমরা যেহেতু মাজলুম, আমাদের উপর জুলুম করা হচ্ছে, আমাদের সফলতা খুবই সন্নিকটে। ধন্যবাদ সবাইকে।
তো আমি এত সময় ছিলাম হচ্ছে গোপালগঞ্জ, এটা হচ্ছে কাঠি ইউনিয়নে। ক্যামেরা কাজ করে না কেন? তো এখন এই কই, এই গাড়ি কই, বাইক কই, বাইক কই?
তো আমরা এখন বিদায় নিচ্ছি। এখানে মানে অনেক মানুষ দেখতেছি, মানে প্রচুর মানুষ। তো এটা হচ্ছে কাঠি এলাকায় আমি এখন। তো কাঠি এলাকা থেকে আপনাদের সর্বশেষ জানানোর চেষ্টা করতেছিলাম। তো এরই মাঝে তো আপনারা দেখলেন যে বক্তব্য দিছে। আরেকটা বিষয়,
সেটা হচ্ছে আপনারা জানেন যে এই প্রোগ্রাম কয়জন মানুষের প্রোগ্রাম করেছে, তার জন্য ওরা কি সরকারি দলের লোক? এটাই তো প্রমাণ হয়েছে যে ওরা সরকারি দলের লোক। ওরা যে বলে আমরা সরকারি দলের লোক না, ওরা তো সরকারি দলের লোক। এটা আজকে প্রমাণ হলো। কোন রাজনৈতিক সংগঠন, আপনার জামাত বলেন, বিএনপি বলেন, আরো যত দল আছে, কোন দলকে কি পুলিশ এইভাবে প্রোটেকশন দিয়ে কোনো জায়গায় প্রোগ্রামে নিয়ে যায়? জাতির কাছে আমার প্রশ্ন, কোন আর্মি তারা কি এইভাবে প্রোটেকশন দেয়? কি করেছে আজকে? আমাদের নিরীহ শিশুদের উপরে গুলি করেছে। হ্যাঁ, এই বাচ্চাটার মতো একটা ছোট শিশুকে।